আমি মোহাম্মদ সোহেল রানা, পল্লী শিশু ফাউন্ডেশন অফ বাংলাদেশে দীর্ঘ 12 বছর ধরে জব করতেছি। এখন আছি ইন্টারনাল অডিটর পোস্টে। তো আমি ইউটিউব চ্যানেলটি খুলেছি প্রায় 1 বছর হয়ে গেছে। তো আমি যে শর্ট ভিডিওগুলো আপলোড করি, তো আমি অবশ্য অত কিছু ভালো বুঝি না, তারপরেও ইউটিউবে দেখে দেখে যতটুকু পারি আপলোড করি। কিন্তু দেখা যাচ্ছে যে প্রথম 5 মিনিটে অনেক ভিউ আসে, কিন্তু পরে 1-2 ঘন্টার পরে আর ওইরকম ভিউ আসে না। আসলে এটা কেন এরকম হয় আমার জানা নাই। আর ইউটিউবে লাইভ করলে কি হয় বা লাইভে কেমন, বা আমি ইউটিউবে কীভাবে সফলতা পাবো, ইউটিউবে সাবস্ক্রাইবার কীভাবে বাড়ানো যায়, বা ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করলে ভিডিওর ভিউ বেশি আসে, এই সেটিংগুলো নিয়ে অনেক ভিডিও দেখছি এবং অনেক সেটিং আমি অনও করেছি। তারপরেও কেন জানি প্রথম ঘন্টায় যে পরিমাণ ভিউ হয়, পরে গিয়ে ওই পরিমাণ ভিউ আর আসে না। তো আসলে ইউটিউবের জার্নিটা আমার তেমনভাবে আমি আগাতে পারতেছি না। হয়তো কোয়ালিটি নেই, ভালো ভিডিও উপহার দিতে পারি না, তাই ভিউ কম আসে। আর লাইভের কথাগুলা ক্লিয়ার আসে কি না তাও জানি না। লাইভে যদি কেউ যুক্ত হইতেন তাহলে একটু কমেন্ট করে জানালে বুঝতাম যে কথা ক্লিয়ার আসতেছে কি না। আজকে মনটা খুব খারাপ, কারণ আমার একজন প্রিয় সহকর্মী কোনো একটা দুর্ঘটনাবশত আহত হয়ে মেডিকেলে আছে। তো আমি তার জন্য মন থেকে দোয়া করি সে সুস্থ হোক তাড়াতাড়ি, কারণ তাকে আমি খুব ভালোবাসতাম এবং স্নেহ করি, বয়সে ছোট।